দার্জিলিংয়ে অসংখ্য টি গার্ডেন রয়েছে, আর তার মাঝে রাংলি টি গার্ডেন অন্যতম, কারণ এই যে এর অসাধারণ ভিউ। এগুলো হচ্ছে মূলত ওরা পিক করে এবং এগুলোকে শুকায়, পরবর্তীতে এগুলোকে প্রসেস করে দার্জিলিং এর যে স্পেশাল টি হয় সেগুলো হচ্ছে ওরা তৈরি করে। এই হোমস্টেটার নাম হচ্ছে Nature View Homestay. যারা যারা দাওয়াই পানি তিনচুলে এসে এমন একটা হোমস্টেতে থাকতে চান তাদের জন্য এই হোমস্টেটার লোকেশন আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আজ আমাদের destination Kolkata, the city of joy. সবকিছু ঠিকঠাক থাকলে কলকাতার সকল ট্যুরিস্ট প্লেসগুলো আমাদের সাথেই ঘুরতে পারবেন। তো কলকাতা যাওয়ার আগে আমাদের আগে যেতে হবে শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে স্লিপার বাসে করে সেখান থেকে চলে যাবো আমরা কলকাতা। টিকিটের দাম চার হাজার রুপি পার পার্সন, এর সাথে আবার জিএসটি আছে, ট্যাক্স আছে, এগুলো মিলিয়ে অ্যারাউন্ড আমাদের চারজনের টিকিট পড়েছে হচ্ছে সতেরো হাজার রুপি। আর আমরা কলকাতা যাওয়ার আগে এই তিনচুলের কিছু অসাধারণ টি গার্ডেন রয়েছে যেগুলো সব আপনাদেরকে এক্সপ্লোর করিয়ে যাব। এখন আছে হচ্ছে রাংলি টি গার্ডেন, আর এটা হচ্ছে তাকদার পরে। অন the ওয়েতে রাংলি টি গার্ডেনে নামলাম। দার্জিলিংয়ে অসংখ্য টি গার্ডেন রয়েছে, আর তার মাঝে রাংলি টি গার্ডেন অন্যতম, কারণ এই যে এর অসাধারণ ভিউ দেখতেই পাচ্ছেন যে নীল আকাশে সাদা মেঘগুলো কিভাবে থমকে দাঁড়িয়ে আছে। আর রাংলি টি গার্ডেনের এই যে পাহাড়ি ঢালু রাস্তা বেয়ে যে টি গার্ডেনটা, এটা নিচেই হচ্ছে ফ্যাক্টরি, আর এই ফ্যাক্টরিতেই এদের হচ্ছে প্রসেস করা হয় চা। এই যে দেখতে পাচ্ছেন কচি পাতাগুলো, এগুলো হচ্ছে মূলত ওরা পিক করে এবং এগুলোকে শুকায়, পরবর্তীতে এগুলোকে প্রসেস করে দার্জিলিং এর যে স্পেশাল টি হয় সেগুলো হচ্ছে ওরা তৈরি করে। এগুলো হচ্ছে সারা পৃথিবীতে সাপ্লাই করা হয়।
ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি গেলে টি গার্ডেনের মাঝখান দিয়ে, আর এটা হচ্ছে রাংলি টি গার্ডেনের ঠিক পাশেই। এটাও অনেক বিশাল একটা টি গার্ডেন। এই টি গার্ডেনটাতে আমরা একটু নামার কথা ছিল, কিন্তু বাইরে এত বেশি রোদ ছিল যার কারণে আমরা নামলাম না, কারণ এখানে চারিদিকে শেল্টার নেওয়ার মতো কোনো জায়গা ছিল না যে একটু রোদ থেকে বাঁচবো। যাই হোক, সামনে আরেকটা টি গার্ডেন আছে, ওইটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখন যে টি গার্ডেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিস্তা ভ্যালি টি গার্ডেন। মূলত এটার পাশ দিয়ে বয়ে যাওয়া তিস্তা নদীর কারণে এটার নাম করা হয় তিস্তা ভ্যালি টি গার্ডেন। এই টি গার্ডেনটাও রাংলি টি গার্ডেনের মতোই অনেকটা বড়, আর এই টি গার্ডেনটাও অনেক সুন্দর।
তো ভিউয়ার্স, আমরা এখন তিস্তা ভ্যালি টি গার্ডেনে একটু দাঁড়ালাম, ভাবলাম যে এটাও আপনাদেরকে একটু দেখাই, কারণ এটাও সুন্দর লাগতেছে অনেক। তবে এই তিস্তা ভ্যালি টি গার্ডেনের চা পাতাগুলো তুলে নেওয়া হয়েছে, সো ম্যাক্সিমাম যেই চা পাতা আছে সেগুলো তোলা, আর বাকি আছে যেগুলো সেগুলো হয়তো বা তুলে ফেলবে কিছুদিনের মধ্যেই। এই যে সামনেই দেখতে পাচ্ছেন একদম পুরো ছাঁটাই করে ফেলেছে, একদম পুরো। সো এখানে হয়তো বা নতুন করে আবার জন্মাবে। এটা মেবি কোনো আর্মিদের উৎসর্গ করে বানানো হয়েছে, কারণ উপরে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান ফ্ল্যাগ আর হচ্ছে একটা আর্মিদের যেই মাথায় হেলমেট পরে সেই হেলমেট আর বন্দুক বা রাইফেল। আর এখানে আছে ওদের বজরংবালির মূর্তি। যেহেতু এটা ছাঁটাই করে ফেলেছে তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই যে মানে একদম টোটালি ছাঁটাই করা টি গার্ডেন দেখতে কেমন লাগে, কারণ আমরা তো সবসময় হচ্ছে চিরসবুজ টি গার্ডেন দেখেছি, এটা চিরসবুজ না, এটা চির বাদামি হয়ে আছে। তো এখন আমরা বেরিয়ে পড়বো আমাদের নেক্সট গন্তব্যে।
এই হচ্ছে সেই তিস্তা নদী, আর এই তিস্তা নদী নিয়েই হচ্ছে বাংলাদেশ ভারতে অনেক কন্ট্রোভার্সি হয়, যদিও আমি রাজনৈতিক কোনো কথাবার্তায় যাব না। আর এই তিস্তা নদীর পানি অনেক নোংরা হয়ে আছে। আর এই যে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন যেখানে মানুষ অনেক ভিড় করে আছে, এই সাইড দিয়ে হচ্ছে ভুটান যায়।
সাতটা বাজে আমাদের বাস, তাই হচ্ছে আমরা একটু রেস্ট নেওয়ার জন্য একটা লজ টাইপের একটা হোটেল পনেরোশো টাকায় নিয়েছি একটা রুম, যা দুটো বেড আছে এখানে। সো হচ্ছে আমরা ই করে ফেলছি, আমাদের লাঞ্চটা আমরা কমপ্লিট করে ফেললাম এখানেই, কারণ একটু রেস্ট নিতে হবে, কারণ লম্বা একটা জার্নি। সো আমরা হচ্ছে ছয়টা সাড়ে ছটার দিকে বাস কাউন্টারে চলে যাব। আজকে শিলিগুড়িতে প্রায় হচ্ছে একচল্লিশ ডিগ্রির মতো চলতেছে, আর কলকাতাতে ধুমায় বৃষ্টি হচ্ছে। সো ভিউয়ার্স, আমাদের বাস, এখন বাসে উঠবো। আমাদের সিট নাম্বার হচ্ছে E six and F six, সাথে G four five. Excuse me.
পাওয়া গেছে আমাদের ই সিক্স, এই যে E six, F six, that is F six, and আমি ওদেরটা দেখি জি ফোর আর
এটা আমি আনো F six হলো ওই যে তুই আনো এই কাছাকাছি তো, এটা ই সিক্স।
ওই
জি ফাইভ কোথায়?
ওই জি ফোর আর জি ফাইভ একসাথেই তো, দুজনে
ওকে, হ্যাঁ দুজন, গুড, হ্যাঁ ভালো হয়েছে একসাথে, ওয়াও নাইস।
দুজনে একসাথে।
সো ভিউয়ার্স, আমরা আমাদের সিটে শুয়ে পড়েছি। সিটগুলো মানে যেগুলো ওয়ান is to two টাইপের, যে আমারটা এটা ফার্স্ট টাইম আমি স্লিপারে শুয়ে আছি। আমি আগে কখনোই স্লিপার দিয়ে যাইনি, always economy or business class, economy সবসময় এসি ইকোনমি। আর এখন হচ্ছে এই ফার্স্ট টাইম আমার লাইফের একদম ফার্স্ট একটা স্লিপার কোচের এক্সপিরিয়েন্স নিচ্ছি, ভালোই লাগতেছে। যারা আগে স্লিপার কোচ দিয়ে গিয়েছেন তারা আপনাদের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করেন আমাকে, কমেন্ট সেকশনে জানান যে কেমন লেগেছিল যেতে ফার্স্ট টাইম। সো আমিও ফার্স্ট টাইম এনজয় করছি, ভালোই লাগছে। ভিউয়ার্স, এখন দশটা বাজে আর যাত্রা বিরতি দিল। এটা হচ্ছে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরের কাইদাবা নাম। অ্যান্ড মজার জিনিস হচ্ছে ওই পাশে বাংলাদেশের, ওই পাশে হচ্ছে দিনাজপুর, মানে বর্ডারের ওই সাইডও দিনাজপুর, এই সাইডেও দিনাজপুর, এটা উত্তর দিনাজপুর। ওয়াও। যাই হোক, ইন্ডিয়াতে অনেক জায়গা আছে যা বাংলাদেশে শাট আপ, যা বাংলাদেশের নামের সাথে একদম মিলে যায় আর কি। আর এখানকার যে বাসগুলো, ট্রাকগুলোর এই পম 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 সাউন্ডগুলো না খুব বিরক্তকর। সো অ্যাকচুয়ালি এখানে হচ্ছে বুফে টাইপের আছে এই সাইডে, এই সাইডে চাউমিন, তারপর হচ্ছে I think চা, এখানে কিছু ফ্রুটস, ঠান্ডা, মিষ্টি, রুটি এগুলো বিক্রি করতেছে, ডাল ভাজি দিয়ে রুটি আর কি। অনেক ভিড়। সো ভিউয়ার্স, আমার জন্য আমি এগুলো নিলাম, একটা লার্জ চিপস অ্যান্ড একটা cookie box।
Good morning viewers, আমরা এখন কলকাতায় পৌঁছে গেছি। আর সকালটা হয়তো অতটা বেশি গুড হয়নি, কারণ ঘূর্ণিঝড় রেমালের কারণে বাংলাদেশে ঝড় তুফান, এটা কলকাতায়ও প্রভাব পড়েছে। সো এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কলকাতায়। বুঝতেছি না আজকে কলকাতায় কিভাবে কি করব। আজকে আমাদের যেহেতু সাইট সিন করা হচ্ছে কলকাতায়, বাট এরকম বৃষ্টি কি এক অবস্থা।
সমস্যা হচ্ছে যে প্রচণ্ড বৃষ্টি, ওই যে ঘূর্ণিঝড়ের কারণে এরকম সমস্যাটা হয়েছে আর কি। সো কি অবস্থা আছে দেখেন, পুরো রাস্তাঘাট সব ফাঁকা। অবশ্য এখন অনেক সকাল তাই ফাঁকা, কিন্তু তারপরও বাজে একটা অবস্থা। যেরকম প্ল্যান করে ছিল আর কি, ওইটা অনুযায়ী হয়তো নাও হতে পারে। তো দেখা যাক কি হয়। সমস্যা হচ্ছে আরেকটা, যে এত সকালে আমি হোটেলে যাচ্ছি, আর্লি চেক ইন করতে দিবি কিনা তাতেও তো সন্দেহ আছে। আশা করি দিবে।
পুরো মাটি হয়ে গেল প্ল্যান প্রোগ্রাম। সো এই যে হোটেল, হোটেলের নাম হচ্ছে ওয়াইএমসিএ। সেটা আমি আগে বুক দিয়ে এসেছিলাম, এখনও রিসেপশনিস্ট নেই, কজ মাত্র অনেক ভোর আর কি, সাড়ে ছয়টা সাতটার মাঝামাঝি, পঁয়তাল্লিশ আর কি। সো আসুক দেখি কি বলে আর্লি চেক ইনের কথা, কারণ আমাদের চেক ইন হচ্ছে এগারোটায়। সো পুরোই অন্ধকার। এটা হচ্ছে ওদের hall room maybe I think, মানে এটা অনেক পুরনো এটা, হ্যাঁ ইংরেজ ইংরেজ আমল থেকে এটার ইকো সাল কত দেখছিলা, অনেক আগে, ওইখানে ওই ঢুকতেই এন্ট্রেন্সই লেখা ছিল।
তো একটা রুম পাওয়া গেছে, আর খালি হবে এগারোটা বাজে, তখন আরেকটা রুম পাওয়া যাবে। ততক্ষণ পর্যন্ত এটা দিয়ে কাজ চালাতে হবে, কারণ আমরা অনেক ভিজে গেছি।
তো যদি আমরা কলকাতার সাইট সিন করি বা কলকাতার কোনো কিছু অ্যাক্টিভিটিস করি তাহলে অবশ্যই সেটা দেখতে পাবেন। সো ততক্ষণ পর্যন্ত সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।